আমি Mohammad Shamim Hossain, Savan Dutas Overseas Singapore training centre centre manager. আমার জুন মাসের পরীক্ষার্থী হ্যাঁ তিনজন, এক দুই তিনজন, এই তিনজন পরীক্ষা দেবে। এরা সিঙ্গাপুরে যায়নি, অর্থাৎ এখানে ছয় সাত মাস বা আট মাস ট্রেনিং করে পরীক্ষা দিয়ে মানোনীত হয়েছে, তাই তো?
জি স্যার।
এখন বর্তমান সিঙ্গাপুরে কিন্তু ট্রেনিং করা, সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে ট্রেনিং করা যুদ্ধের মতো।
জি
অনেক সময় দুই মাস তিন মাস ট্রেনিং করে চলে গেছে সিঙ্গাপুরে। কিন্তু এর ভিতরে আবার কিন্তু আছে, কি কিন্তু যখন দুই মাস তিন মাস ট্রেনিং করে সিঙ্গাপুরে গেছে তখন সর্বোচ্চ পাশের ফলাফল ছিল ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট, আর বর্তমান পাশের হার কি একশো পার্সেন্ট বলা যায়?
জি স্যার। জি স্যার।
বলা যায় না?
জি স্যার।
যে পার্সেন্ট ফেল করে এটা ফেল ধরা যায় না, এবং ফেল করে এটা ফেল কাজের জন্য ফেল হয় না, এটা ফেল করে। কথা বোঝা গেছে?
জি স্যার।
কারণ আমিও কিন্তু ট্রেনিং করছি, তখন আমাদের সময় সর্বোচ্চ ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট, যে সেন্টারে পঁয়ষট্টি পার্সেন্ট ফলাফল দিত বলতো বেস্ট, অর্থাৎ দুই হাজার সাত সাল আট সালের কথা বলতেছি আমি, তখন সেন্টারে এরকম ফলাফল হতো। কিন্তু বর্তমানে যে করোনার পরে যে ফলাফলটা আসে এটা হলো টপ ফলাফল। এখন কথা হচ্ছে কি, তোমরা তো যাবা সিঙ্গাপুর, বয়স কোনোটারই মনে হয় পঁচিশ আপ হয়নি।
জি স্যার।
তো কথা হচ্ছে কি, সিঙ্গাপুর কিন্তু আমরা যাবো টাকা কামাতে।
হ্যাঁ স্যার। জি স্যার।
এখন এই টাকা কামায় যদি সিঙ্গাপুর থুয়ে আসি তাহলে কি হবে অবস্থা? হ্যাঁ, বেঁচে থাকা না থাকা একই কথা, কারণ টাকা ছাড়া কিন্তু মানুষ কি অচল, শূন্যতার মতো।
একই আচ্ছা।
এখন সিঙ্গাপুরি টাকা কামানো যতটা কঠিন, সেই টাকা ধরে রাখা তার থেকে বড় কঠিন।
জি স্যার।
অর্থাৎ সিঙ্গাপুরি গভর্নমেন্ট ভেরি ক্লেভার হয়। এটা হচ্ছে কি যে সিঙ্গাপুর গভর্নমেন্ট টাকা আয় করার লাইন করেছে, তার থেকে ডবল করেছে টাকা ব্যয় করার জায়গা।
জি
এখন এই যে তোমাদের যে বয়সটা, এই বয়সে সিঙ্গাপুরে যায় টাকা ধরে রাখা অনেক ডিফিকাল্ট।
জি স্যার।
সেটা হলো কি, সিঙ্গাপুরি আমার কথা শুনতে হয়তো অনেকে খারাপ মন্তব্য করতে পারে, আসলে বাস্তবতা এটাই সত্য। সেটা হলো সিঙ্গাপুরি মদ খাওয়ার জায়গা আছে, মেয়ে নিয়ে ঘোরার জায়গা আছে, জো খেলার জায়গা আছে, যে তিনটে থাকলে মানুষের ধ্বংস হতে সময় লাগে না। এই তিনটে সিঙ্গাপুরি আছে, আরো কিছু আছে, সেগুলোর কথা বললাম না, যেগুলো মানুষের প্রধান যে যেগুলো সমস্যা, এই সমস্যার কথা বললাম। এখন সিঙ্গাপুরে আমরা যাবো টাকা কামাতে, আমাদের উদ্দেশ্য হবে শুধু টাকা কামাবো, আমরা অন্যদিকে নজর দেবো না।
জি স্যার।
বাপ মা এত খরচ করে পাঠাচ্ছে দেশে, বাপ মা নাই খাতি দিলাম, নিজের সংসারের জন্য, নিজের লাইফের জন্য এগুলো থাকতে হবে।
জি স্যার।
একটা কথা মনে রাখতে হবে, আমি যদি নোনা পানি আমার শরীর থেকে না বেরোয় তাহলে আমার ভাগ্য বদলাবে না। আমরা তো ইঞ্জিনিয়ার না, জজ ব্যারিস্টার না, আছে জজ ব্যারিস্টার, আমরা যাচ্ছি কি কামলা হতে, কামলা, আমি রংপুরি ভাষায় বললাম কামলা, আমরা কাজ করতে যাচ্ছি ওখানে।
জি না। ওয়ার্কার। জি স্যার।
হ্যাঁ, মনে রাখতে হবে বসে যেই কাজ দিক সেই কাজই আমি হাসি মুখি করে নেব।
ইনশাল্লাহ।
আমরা ওখানে ফুটনি দেখাতে যাচ্ছি না।
জি না স্যার।
আমি কিন্তু বাংলা ভাষায়, আমার কথা হয়তো আপনারা মিষ্টি পাবেন না, কিন্তু কথা কিন্তু এটাই সত্যি।
জি স্যার।
ওখানে যায় আপনারা যাবেন যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হলো কি টাকা, শুধু টাকা।
জি স্যার।
হ্যাঁ, টাকা আয় করবেন, বাড়ি বা আগে ফ্যামিলি হোক আর নিজের হোক।
জি স্যার।
আর একটা বিষয় বলি, সব টাকা ফ্যামিলি দেওয়া যাবে না, কিছু কিছু টাকা নিজের জন্য রেখে দিতে হবে। তাহলে আমি আশি হাজার টাকা কামালাম, অন্তত দশ পনেরো হাজার টাকা নিজের কাছে রাখলাম,
ইয়েস, কথাটা ইয়েস, এটা গুরুত্বপূর্ণ
জি স্যার।
হ্যাঁ কিছু টাকা
একটা কথা।
সেভিং।
ফ্যামিলিরে দিলাম নিজের জন্য। সিঙ্গাপুরে আমি অনেক দেখছি এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা করে আয় করে দেশে এসে ছুটি থেকে কামাই করে আবার দেশে যাবে, দেশে থেকে আবার সিঙ্গাপুরে যাবে, কিন্তু যাওয়ার যে টিকিট মানি এই টাকাও থাকে না। বন্ধুর কাছে, অমুকের কাছে, তমুকের কাছে হাত করতে।
জি স্যার।
বিদেশালারা শুধু হলো বিপাকে পড়ে কিসের জন্য? ফুটনের জন্য। যখন টাকা থাকে তখন উড়াধরা চলে, যখন টাকা থাকে না তখন ওই যে জিম মেরে পড়ে থাকে।
জি স্যার।
এখন এই যে জিম মেরে পড়ে তা না যদি না থাকে তাহলে কি নিয়মের ভিতরে থাকতে হবে।
জি স্যার।
এখন অনেক কথাই তো বললাম, এখন আমাদের আসে আমাদের সেন্টারের বিষয়। আমাদের সেন্টার নিয়ে কি কোনো অভিযোগ আছে?
জি না স্যার।
না স্যার, কোনো অভিযোগ নাই।
এখন যারা নতুন আসবে বা ভর্তি হবে তাদের জন্য কি এই সেন্টার ভালো হবে?
জি স্যার।
হ্যাঁ, আমি কিন্তু ফেস টু ফেস কথা বলতেছি, কোনো কোনো লুকোচুরি না।
জি স্যার। জি স্যার।
এখন মূলত কথা হলো কি, সুবিধা অসুবিধা মিলেই সবকিছু। এখন একশো পার্সেন্ট যে আমার সেন্টার ভালো হবে ব্যাপারটা এমন না, এর ভিতরে দেখতে হবে পার্সেন্টেজ, পার্সেন্টেজ যে সেন্টার সব দিকই ভালো হবে আবার সব দিকই খারাপ হবে এমন না, এখানে ভালো সংখ্যা বেশি কিনা এটা দিকে, ভালো সাইডটা বেশি কিনা, সব দিকে বিবেচনা করে আসতে হবে।
জি স্যার।
এখন কথা আছে কি, আমার এখানে তিনজন ব্যক্তি আছে, একটা ব্যক্তি অনেক পুরনো, বাড়ি কোথায়?
কুমিল্লা,
কুমিল্লা। কুমিল্লার আবার একটা খারাপ কথা আছে, তা কলাম না আমি, দেখবে তুমি এই যে কুমিল্লা এতদিন লাগলো কেন?
কুমিল্লাটা তো একটা ব্র্যান্ড। স্যার, আমার টাকার সমস্যা ছিল, আমি বাড়িতে চলে গেছি।
এ হলো আমি আমি ক্লিয়ার করে দিই তোমার বিষয়টা, আমি সবই জানি। মূলত হলো সিঙ্গাপুরে যা খরচ যখন বেশি হয়ে যায় তখন এই ভর্তি বাতিল করে, তুমি কিন্তু তোমার আইডিতে বাতিল লেখা আছে, বাতিল করে বাড়ি চলে গেছে, আবার সেকেন্ড টাইমই আসছে ওর, কিন্তু ওই ভর্তিতে আবার আমরা বিবেচনায় ওরে সেন্টারে নিছি, নিয়ে ওরে পরীক্ষায় মনোনীত করেছি। আমরা যদি বলতাম যে এর পরীক্ষা দিয়ে না, করার কিছু ছিল না, কারণ আমি নিয়মের ভিতরে, নিয়মের ভিতরে কথা, আমি অনিয়মের কথা বলছি না। সার্বিক বিবেচনায় তাকে আবার পরীক্ষায় চান্স দেওয়া হয়েছে। এক, তোমার বাড়ি কোথায়?
যশোর চৌগাছা।
যশোর চৌগাছা।
জি।
কয় মাস ট্রেনিং করছো আমার এখানে?
ছয় মাস রানিং।
ছয় মাস রানিং, মাদ্রাসার ছাত্র।
জি।
আর একটা বিষয় ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, ক্যাপটা খুলতে হবে।
তোমার মুখে দাঁড়িয়ে আছে না?
জি স্যার।
এই দাড়ি নিয়ে আমি কিছু কথা বলি। সেটা হলো আমাদের অনেকে প্রশ্ন করে সিঙ্গাপুরে নাকি দাড়ি নিয়ে সিঙ্গাপুরে যাওয়া যায় না। আসলে বিষয়টা একদম ভিত্তিহীন, ফলস। হ্যাঁ, মূলত হলো মানুষ জানে কম, কয় বেশি। দাড়ি নিয়ে সিঙ্গাপুরে যাওয়া যাবে না, এরকম কোনো অপশন নেই, দাড়ি নিয়ে যাওয়া যাবে। অনেক ছেলে সিঙ্গাপুরে দাড়ি নিয়ে যায় মাদ্রাসার ছাত্র, ঠিক আছে?
জি।
তো মোটামুটি ভালো তো আমাদের সেন্টার।
জি স্যার, আলহামদুলিল্লাহ।
খারাপ কার করবে একটু বলতে হবে, খারাপের দিক বলতে হবে।
আসলে স্যার বলতে গেলে আমার কাছে কোনো খারাপ আমি পাই নাই।
ওকে, হেলমেট ব্যাক করো। বাড়ি কোথায়?
কুমিল্লা, দাউদকান্দি।
কুমিল্লা। কোথায়? দাউদকান্দি। কুমিল্লা দাউদকান্দির লোকই তো সিঙ্গাপুরি আছে পনেরো হাজার মিনিমাম, শুধু দাউদকান্দির লোক। তো তোমার হিস্টোরি বলতে হবে একটু।
স্যার আমার হিস্ট্রি তো অনেক ভালো স্যার।
এ হলো এই আমাদের এই সেন্টার হলো সেকেন্ড সেন্টার। এর ফার্স্ট অন্য একটা সেন্টারে, আমি সেই সেন্টারের নাম বলছি না, প্রথমে একটা সেন্টারে ছিল, সেখান থেকে ট্রেনিং করে বাড়ি চলে গেছে।
জি স্যার।
বাড়ি যাওয়ার কয় মাস পরে আবার আমার সেন্টার আসছে।
স্যার এক বছর।
অন্য সেন্টারে থাকার পরে ট্রেনিং করে বাড়ি যেয়ে এক বছর টাইম লস করছে, তারপরে আমাদের এই সেন্টার আসছে, তাই তো?
জি স্যার।
কয় মাস ট্রেনিং করছো?
সাত মাস।
সাত মাসে পরীক্ষা দিচ্ছে, বুঝছো?
জি স্যার।
এরকম অ্যাভেলেবেল ছেলে এক মাস দেড় মাস, এই এক বছর দেড় বছর বাইরের সেন্টারে আছে কিন্তু পরীক্ষা দিতে পারে না।
জি স্যার।
আমরা যদি বলি যে বাইরের ছাত্র ভর্তি নিচ্ছি এইভাবে, তা অনেক ছাত্র ভর্তি নিতে পারে। আসলে আমরা প্রাধান্য দিই আমাদের সেন্টারের ছাত্র আগে, তারপরে বাইরের ছাত্র, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
তা আমাদের সেন্টারতে মোটামুটি যাওয়া যাচ্ছে তো সিঙ্গাপুর নাকি? কন্টিনিউ ট্রেনিং হয়, আমরা পরীক্ষা বা ভর্তি সব কাজ স্বাভাবিক আছে না?
জি স্যার, যাওয়া যাচ্ছে। জি স্যার। জি স্যার।
এটা কিন্তু আল্লাহর রহমত আর মানুষের দোয়া আছে তাই, ঠিক আছে?
জি, কথা কাজে ঠিক রাখে এই সেন্টার।
এখন আমাদের যে কমিটমেন্ট, এটা কি ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
জি জি জি।
আর তোমাদের জন্য থাকলো শুভকামনা, এবং এরপরে যা ব্যাচ আছে এইভাবে ধারাবাহিকতাভাবে আল্লাহ যেন সবাইকে সিঙ্গাপুর যাওয়ার তৌফিক দেয়।
আমিন।
আর একটা বিষয় আমি বলি, সততার সাথে কাজ করবা, যে জায়গায় থাকো না কেন, কোনো সময় অসততা মিথ্যার আশ্রয় নিবা না।
ইনশাআল্লাহ। জি স্যার।
সত্যের পক্ষে সবসময় যায়, মিথ্যার পক্ষে কোনো জয় নাই। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবা তোমরা। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।